Hello students, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, madhyamik geography তোমাদের জিওগ্রাফি ফাইনাল এক্সামের জন্য একটা পাঁচ মার্কসের খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো প্রথম অধ্যায় থেকে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। একদম সেটার আনসারটাই আমরা দেখে নেব, কিভাবে লিখলে পাঁচ মার্কস পাওয়া যাবে, কিভাবে লিখতে হবে। দেখো তোমরা কিন্তু লেখার প্যাটার্ন এইভাবেই রাখার চেষ্টা করো, পরিষ্কার পরিচ্ছন্ন প্যারাগুলোকে এইভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুলে ধরার জন্য, ঠিক আছে, চেষ্টা করবে। দেখো বলেছিলাম প্রথমে ইন্ট্রোডাকশন আকারে আমাদের সবসময় কিছু দিতে হবে, তিন মার্কসের ক্ষেত্রেও তাই। দেখো রয়েছে প্রথমে বায়ুর ক্ষয়কার্যের প্রভাব সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় শুষ্ক মরু অঞ্চলে। মরু অঞ্চলে বায়ু বিনা বাধায় প্রবল বেগে প্রবাহিত হওয়ার সময় মূলত তিনটি পদ্ধতিতে ক্ষয় করে থাকে, যথা অপসারণ, অবঘর্ষ ও ঘর্ষণজনিত ক্ষয়। এই তিনটি ক্ষয় প্রক্রিয়ায় মরু অঞ্চলে যে বৈচিত্র্যপূর্ণ ভূমিরূপ সমূহ গড়ে ওঠে তাদের মধ্যে প্রধান তিনটি ভূমিরূপ নিম্নে আলোচিত হলো। ওকে, চলে আসছি প্রথমেই গাউর বা গৌড়। দেখো সংজ্ঞা ও উৎপত্তি একসাথে পয়েন্টটা দিয়ে লিখে দিতে পারো, যদি আলাদা আলাদা লিখতে চাও দেখো নিচের এই অংশটা সংজ্ঞা আগে দেবে, তারপরে উপরের অংশটা উৎপত্তি। ওকে, দেখো দেখলেই বুঝতে পারবে। বলা হয়েছে মরু অঞ্চলে কোনো বৃহৎ শিলাখণ্ড বা শিলাস্তরের উপরের অংশ কঠিন ও নিচের অংশ কোমল শিলা দ্বারা গঠিত হলে বায়ুর অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায় কঠিন শিলার তুলনায় কোমল শিলা অধিক ক্ষয়প্রাপ্ত হয়। ফলে শিলাস্তূপটির ঊর্ধ্বাংশ প্রশস্ত মানে চওড়া এবং নিম্নাম নিম্নাংশ সরু বা সংকীর্ণ প্রকৃতির হয়। সমগ্র ভূমিরূপটি ব্যাঙের ছাতার ন্যায় অবস্থান করে, তাই একে মাশরুম রকও বলা হয়। দিয়ে দেখো প্যারা চেঞ্জ করে একটু লিখবে, মরু অঞ্চলে বায়ুর অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট এরূপ ব্যাঙের ছাতার ন্যায় ভূমিরূপকে গাউর বলে। এই যে আন্ডারলাইন অংশগুলো কিন্তু অবশ্যই তোমরা আন্ডারলাইন করার চেষ্টা করবে, তাহলে তোমাদের খাতার কোয়ালিটি অনেক বেটার হবে। ওকে, যদি সংজ্ঞাটা আলাদা লিখতে চাও তাহলে উপরের অংশে এই যে নিচের পার্টটা এখানটা সংজ্ঞা দিয়ে দেবে, তারপর উৎপত্তিটা দেবে। আর যদি একসাথে রাখতে চাও তাহলে এইভাবে লিখলেও কোনো অসুবিধা নেই। ওকে, তারপর চলে আসছি বৈশিষ্ট্য। দেখো বৈশিষ্ট্যে বলা রয়েছে, বৈশিষ্ট্য লিখে তার ঠিক এই বরাবরই কিন্তু এক দুই করে পয়েন্ট দিয়ে লিখতে শুরু করবে, তাহলে কিন্তু লেখার প্যাটার্নটা অনেক ভালো হয়, অনেক বেটার হয়, ঠিক আছে, খাতা দেখতে অনেক ভালো হয়। বলা আছে বৈশিষ্ট্য, এই ভূমিরূপের ঊর্ধ্বাংশ প্রশস্ত মানে চওড়া ও অমসৃণ হয় এবং নিম্নাংশ সরু ও মসৃণ হয়। দুই, এরা মরুভূমির মাঝে অবশিষ্ট টিলার ন্যায় দাঁড়িয়ে থাকে। এরা বলো না, এগুলি বলো। ওকে, নেক্সট তিন রয়েছে সাহারায় এগুলি গাড়া এবং জার্মানিতে পিজ ফেলস ফয়কার ল দন্তেশয় রেপ ফেলস নামে পরিচিত।
উদাহরণ দেবে সাহারা মরুভূমিতে অসংখ্য গাউর লক্ষ্য করা যায়। নেক্সট চিত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে প্র্যাকটিস করবে বারবার, এবং চিত্রগুলো যেন এই খাতার মাঝ বরাবর থাকে এভাবে। এবং তোমরা কত সেমি বাই কত সেমি এই বক্সটা, যে বর্ডারটা চিত্র, সেটা বাড়িতে প্র্যাকটিস করবে, পরীক্ষা হলে যেন সেটাই আসে, ঠিক আছে? যে এত সেমি বা এত সেমির মধ্যে আমি আঁকবো এবং সেই সাইজেই আঁকার চেষ্টা করো প্রতিবার প্র্যাকটিসের সময়, তাহলে আঁকতে অনেক সময় কম লাগবে। ওকে, এবং খাতাও পরিষ্কার পরিচ্ছন্ন হবে। একদম বর্ডারের মাপ যে কত সেমি বাই কত সেমি জায়গার মধ্যে আমি আঁকবো, ওইগুলো কিন্তু এখন থেকে প্রতিবার প্র্যাকটিস করতে হবে। দেখো এই ছবিও কিন্তু এই বর্ডার সমেত বা ছবির আয়তনটা খুব বেশি চওড়া বা খুব বেশি লম্বা হলে খুব একটা ভালো দেখায় না, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে না, অতএব তোমার প্রেজেন্টেশনটা খারাপ হয়ে যায়, ঠিক আছে? অতএব সেক্ষেত্রে খেয়াল রাখবে যে এই মাপটা যেন ঠিক থাকে। ওকে, নেক্সট আমরা ভূমিরূপ দেবো ইয়ারদাং। দেখো সৃষ্টি বা উৎপত্তি যে কোনো একটা বলতে পারো, আর সংজ্ঞা, এই উৎপত্তি বা সংজ্ঞা একসাথেও রাখতে পারো, যেটা আগের ক্ষেত্রে বললাম, আর আলাদাও করতে পারো। আলাদা করলে যে নিচের অংশে সংজ্ঞা দেওয়া আছে ওই অংশটা ওপরে দেবে, তারপর উৎপত্তিটা লিখবে, আর একসাথে লিখলে এইভাবে লিখলে কোনো অসুবিধা নেই। ওকে, দেখো মরু অঞ্চলে বায়ুর গতিপথে কঠিন ও কোমল শিলা পাশাপাশি উলম্বভাবে অবস্থান করলে, মনে রেখো উলম্বভাবে মানে যেটা দাঁড়িয়ে থাকে তাকে আমরা বলি উলম্বভাবে। মনে রাখার জন্য কি করবে, দেখো ইয়ার দাং, শেষে রয়েছে দাং, দ ফর দাঁড়িয়ে থাকা মানে উলম্বভাবে অবস্থান করে। ওকে, মনে রাখো কিন্তু। তাহলে উলম্বভাবে অবস্থান করলে অবঘর্ষ ক্ষয় প্রক্রিয়ায় কোমল শিলাস্তর দ্রুত বা অধিক ক্ষয়প্রাপ্ত হয়ে খাতে পরিণত হয়, কিন্তু সেই তুলনায় কঠিন শিলা অপেক্ষাকৃত কম ক্ষয়প্রাপ্ত হয়ে মরুভূমির মাঝে দীর্ঘ প্রাচীর বা আল এর ন্যায় অবস্থান করে। বায়ুর প্যারা চেঞ্জ করে কিন্তু এইভাবেই লিখবে যেমনভাবে লিখে দেওয়া আছে। বায়ুর অবঘর্ষ ক্ষয়ের ফলে মরু অঞ্চলে সৃষ্ট এরূপ আল বা প্রাচীরের ন্যায় ভূমিরূপকে ইয়ারদাং বলে। ওকে, দেখো লেখাটা একটু বড় হলেও ভেতরে কিন্তু কোনো কঠিন ভাষা নেই, ঠিক আছে? এগুলো একটু বোঝাতেই হবে এবং এই ভাষাগুলো রাখতেই হবে, ঠিক আছে? তারপর চলে আসছি আমরা বৈশিষ্ট্য। তাহলে কি বললাম, ইয়ারদাং মরু অঞ্চলে গতিপথে কঠিন ও কোমল শিলা যদি উলম্বভাবে অবস্থান করে তাহলে কঠিন শিলাটা অবশ্যই কম ক্ষয় পেয়ে আলের মতো দাঁড়িয়ে থাকে, আর কোমল শিলাটা মানে নরম শিলাটা বেশি ক্ষয় পেয়ে খাতে পরিণত হয়ে যায়। এই রকম ভূমিরূপকে ইয়ারদাং বলে, এটাই পড়লাম। তাহলে বৈশিষ্ট্য নেক্সট পয়েন্টে আমরা কি দিচ্ছি দেখো, বৈশিষ্ট্যে বলা হয়েছে এগুলির গড় উচ্চতা ছয় মিটার এবং প্রস্থ প্রায় চার আট থেকে চল্লিশ মিটার হতে পারে। ইয়ারদাংয়ের মাথাগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে সূচালো হলে নিডল বলে। অবশ্যই আন্ডারলাইন অংশগুলো আন্ডারলাইন করো, বারবার বললাম, তাহলে খাতা তোমার অনেক স্ট্যান্ডার্ড হয়। কঠিন ও কোমল শিলাগুলি বায়ুর গতিপথের সমান্তরালে অবস্থান করে। মোরগের ঝুঁটির ন্যায় দেখতে হয় বলে একে কক্স কমরেজ বলা হয়।
উদাহরণ বলা হচ্ছে সৌদি আরবের মরু অঞ্চলে লক্ষ্য করা যায়, এছাড়া সাহারা মরুভূমিতে সবচেয়ে বড় ইয়ারদাং দেখা যায়। চিত্র দেখে নাও। দেখো একইভাবে চিত্র আয়তন ঠিক রাখার চেষ্টা করবে, এই সাইজের মধ্যে রাখার চেষ্টা করবে এবং যখন প্র্যাকটিস করবে প্রতিবার একই প্যাটার্নটাই ফলো করো, একবার এইরকম একবার ওইরকম না, এই প্যাটার্নটাই বারবার যখন প্র্যাকটিস করছো সেটাই করো, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার পরীক্ষায় অনেক সময় বাঁচবে, খুব কম সময়ে তুমি পরীক্ষার খাতায় করতে পারবে এবং তোমার ওটা প্র্যাকটিসের ফলে খুব সুন্দরভাবে করতে পারবে, ঠিক আছে? বারবার মোছামুছি করতে হবে না। বায়ুপ্রবাহের দিক দেখাতে হবে, ইয়ারদাং দেখাতে হবে, কঠিন শিলা কোমল শিলাগুলো ইন্ডিকেট করতে হবে। অবশ্যই নিচে চিত্রের নাম মাস্ট, যে চিত্রই আঁকো না কেন তার নাম মাস্ট দিতেই হবে, ওকে? আর হ্যাঁ, এই প্রসঙ্গে বলি, তোমরা কিন্তু লিখছো যে একই পাতার মধ্যে সম্পূর্ণ লেখা চিত্র সমেত ওটা রাখার চেষ্টা করো, চেষ্টা করো, তাহলে খুব ভালো হয় তোমার খাতার প্রেজেন্টেশনটা, ওকে? নেক্সট চলে আসছি আমরা ইনসেলবার্জ। দেখো শব্দার্থ, এটি একটি জার্মান শব্দ যার অর্থ দ্বীপ শৈল। আন্ডারলাইন করবে অবশ্যই। একইভাবে উৎপত্তি সংজ্ঞা যেভাবে দিতে চাও, যদি ভেঙে ভেঙে দিতে চাও ভেঙে ভেঙে দেবে, যদি একসাথে দিতে চাও একসাথেই রাখবে। কি বলা হয়েছে উৎপত্তি আর সংজ্ঞাতে? বলছে মরু অঞ্চলে দীর্ঘদিন ধরে বায়ুর ক্ষয়কার্যের ফলে প্রায় সমতল ভূমি বা পেডিপ্লেনে পরিণত হয় এবং তার মাঝে কোনো কঠিন শিলাস্তর অবস্থান করলে তা কম ক্ষয়প্রাপ্ত হয়ে টিলা বা পাহাড়ের ন্যায় অবস্থান করে। কোনো কঠিন জিনিস নেই, তাহলে মরু অঞ্চলে দীর্ঘদিন ক্ষয়প্রাপ্তির ফলে পেডিপ্লেন বা প্রায় সমতল একটা ভূমি সৃষ্টি হয়, সেই ভূমির মাঝে যদি কোনো উচ্চভূমি কঠিন শিলা অবস্থান করে তা তাহলে টিলা বা পাহাড়ের ন্যায় অবস্থান করে, কম ক্ষয় পায় ওই জন্য। তারপরে প্যারা চেঞ্জ করে কি বলা আছে, মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত পেডিপ্লেনের ওপর অবস্থিত অনুচ্চ, বেশি উঁচু নয়, খাড়া ঢালযুক্ত মসৃণ গাত্রযুক্ত প্রায় গোলাকার, অবশ্যই এগুলো প্রায় গোলাকার হয়, এরূপ টিলা বা পাহাড়কে ইনসেলবার্জ বলে। এই কথাগুলো ভাষাগুলো একদম এইভাবেই রাখার চেষ্টা করো, তাহলে খুব সুন্দর সাজানো গোছানো দেখায়, ঠিক আছে? দেখো এগুলো কিন্তু সবাই একই লিখবে প্রায়, ইনসেলবার্জ জিনিসটা কি, কিন্তু ভাষাগুলো ঠিক কিভাবে পরপর দিচ্ছ সুন্দরভাবে, যে শুনতে ভালো লাগছে। মরু অঞ্চলে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট পেডিপ্লেনের ওপর অবস্থিত অনুচ্চ প্রায় গোলাকার, হুম, এই কথাগুলো পরপর রাখছো, তবেই সেই প্রেজেন্টেশনটা সুন্দরভাবে হচ্ছে তুলে ধরা এবং ভাষাগুলো ঠিক হচ্ছে, তবেই কিন্তু এই ছোটো ছোটো জিনিসগুলো পয়েন্ট ফাইভ পয়েন্ট ফাইভ করে তোমাদেরকে নাম্বার বাড়াতে সাহায্য করে, ফুল মার্কস নিয়ে আসতে। ওকে, হয়েছে। নেক্সট আসবো আমরা বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্যে কী বলা রয়েছে? ইনসেলবার্জ সাধারণত গ্রানাইট নিস জাতীয় কঠিন শিলা দ্বারা গঠিত। উচ্চতা প্রায় তিরিশ থেকে তিনশো মিটার হয়। বৃহদাকার ইনসেলবার্জ কোপিস এবং ক্ষুদ্রাকার হলে টর নামে পরিচিত। ঢাল প্রায় সত্তর থেকে আশি ডিগ্রি হয়।
উদাহরণ দেওয়া রয়েছে অস্ট্রেলিয়ার মরুভূমিতে মাউন্ট ওলগা নামক বৃহৎ ইনসেলবার্জ। ওকে, একই পাতার মধ্যেই কিন্তু চিত্রটা রাখার চেষ্টা করেছি আমরা, দেখে নেব চিত্রটা। বলছি একই পাতার মধ্যে তোমরা কিন্তু একটা ভূমিরূপ রাখার চেষ্টা করো সম্পূর্ণটা। ওকে, চিত্র সমেত।
দেখো চিত্রটা একবার দেখে নাও, একই পেজে কিভাবে চিত্রটা রাখা হয়েছে, এভাবে কিন্তু একই পেজে রাখার চেষ্টা করবে মাঝ বরাবর। এবার চিত্রটা আমরা সামনে থেকে দেখে নিই, চলো। ওকে, চিত্র খুব সহজভাবেই সবকটা চিত্র তোমাদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এইটা প্র্যাকটিস করতে চাইলে প্র্যাকটিস করতে পারো এভাবে খুব সহজভাবে। দেখো পেডিপ্লেন অংশটা চিহ্নিত করবে আর ইনসেলবার্জ, এবং নিচে অবশ্যই চিত্রের নাম দেবে বললাম। শেষে দেখো সবার শেষে কনক্লুশন যেটা আমরা বলি অবশ্যই রাখতে হবে আমাদেরকে পাঁচ মার্কসের ক্ষেত্রে। ইন্ট্রোডাকশন শুরুতে এবং শেষে কনক্লুশন মাস্ট। কী দেবো কনক্লুশনে? উপরিউক্ত ভূমিরূপগুলি ছাড়াও বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট উল্লেখযোগ্য বৈচিত্র্যপূর্ণ ভূমিরূপগুলি হলো, দেখো আমরা তো তিনটে তুলে ধরলাম, আরও অন্যান্য অনেক আছে, এটাই বলে শেষ করব। হলো ব্লো আউট, ভেন্টিফ্যাক্ট, মরুদ্যান, ডেকানচার, যুগান এক্সেট্রা বা ইত্যাদি। ওকে, এইভাবে কিন্তু প্যারাটা এইভাবে চেঞ্জ করে প্যারা চেঞ্জ করে একটা লিখবে সুন্দরভাবে। আশা করি কোনো অসুবিধা হবে না। এইভাবে প্রেজেন্ট করলে তোমরা অবশ্যই ফুল মার্কস পাবে পাঁচে পাঁচ। আশা করছি বুঝে নিতে কোনো অসুবিধা হয়নি। তোমরা নিজেরা নোট ডাউন করে এগুলো প্র্যাকটিস করতে পারো। ছবিগুলো এইভাবে খুব সহজভাবে তুলে দেওয়া হয়েছে, প্র্যাকটিস করতে পারো এবং বারবার প্র্যাকটিস করবে, তাহলে কিন্তু পরীক্ষায় সময় বাঁচবে। ওকে, খুব ইজিলি করবে এবং মুছতে হবে না বারবার। নেক্সট ক্লাসে অবশ্যই কোনো বড় কোশ্চেনই নিয়ে আসার চেষ্টা করছি, যেগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট দেওয়া রয়েছে। বিশেষ করে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো যে পাঁচ মার্কসের দেওয়া রয়েছে সবগুলোই তোমাদেরকে নোটস আকারে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখন এই পর্যন্তই, সঙ্গে থাকো।